ধন্যবাদ আয়োজিত বারোয়ারি বিতর্ক প্রতিযোগিতায় আমাকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য। আমার বক্তব্যের বিষয়টি হলো, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। বছর দুয়েক আগের কথা। স্কুল থেকে বাসায় ফিরে দেখলাম বাসার সামনে আসবাবপত্র সমেত এক ট্রাক দাঁড়িয়ে আছে। নতুন ভাড়াটিয়া এসেছে। আমি সিঁড়ি দিয়ে আমাদের বাসায় পৌঁছে দেখি আমাদের পাশের ফ্ল্যাটের দরজা ধরে এক 8-9 বছরের একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি যখন মেয়েটির নাম জিজ্ঞেস করলাম, তখন মেয়েটি যেন ভয় পেয়েই বাসার ভেতর চলে গেল। তারপরে বেশ কিছুদিন কেটে গেল। আমি যেন মেয়েটির কথা ভুলেই গেলাম। মেয়েটির কথা মনে পড়ল আমার ছোট বোনের কথায়। একদিন সন্ধ্যায় আমি পড়ছি, তখন আমার ছোট বোন এসে আমায় বলল, আজ নাকি ছাদে পাশের ফ্ল্যাটের মেয়েটার সাথে দেখা হয়েছে। ও তখন মেয়েটার নাম জিজ্ঞেস করলো, কিন্তু মেয়েটা যেন নিজের নাম না বলে ভয় পেয়ে নিজের মায়ের কাছে চলে গেল। তারপর নাকি মেয়েটার মা আমার বোনকে বলল মেয়েটার নাম নওশিন। কিন্তু আমার বোনের ভাষায় মেয়েটা বোকা বোকা এবং কেমন যেন। এরপরে এ কথা শুনে আমার নওশিনের সাথে একবার কথা বলার ইচ্ছে হলো, কিন্তু নানা কারণে এটা আর ঠিক হয়ে উঠল না। এরপর এক রাতে খাবার টেবিলে আমার মা নওশিনের কথা তুলল, বলল পাশের ফ্ল্যাটের আন্টি নাকি তার মেয়েটাকে লুকিয়ে রাখতে চায় এবং মেয়েটার প্রসঙ্গে কোনো কথাও বলতে চায় না। নওশিন প্রসঙ্গে কিছু জিজ্ঞেস করলে তিনি হয় জবাব দেন না কিংবা এড়িয়ে যান। আমার মনে হলো ব্যাপারটার ভেতরে কোনো অস্বাভাবিকতা আছে, কিন্তু অস্বাভাবিকতাটা যে ঠিক কোথায় তা তখন ধরতে পারিনি। এরপরে মাসখানেক কেটে গেল। একদিন স্কুল থেকে ফেরার পথে দেখি নওশিন তার মায়ের সাথে কোথায় যেন যাচ্ছে। আমি তখন যখন ওদের পাশ থেকে আসছিলাম তখন নওশিনকে একটি চকলেট এগিয়ে দিলাম, কিন্তু নওশিন যেন ব্যাপারটা ঠিক ধরতেই পারল না। ওর মা তখন নওশিনকে বলল ও যাতে চকলেটটা নেয়। এরপরে নওশিন খুব সংকোচে সভয়ে চকলেটের প্যাকেটটা আমার হাত থেকে নিল, কিন্তু আমার ব্যাপারটাকে ঠিক স্বাভাবিক মনে হলো না। কিন্তু তারপরেও আমি কোনো প্রশ্ন না করেই বাসায় চলে এলাম। এর পরদিন স্কুল থেকে বেরিয়ে আমি যা দেখলাম তা হলো নওশিন এবং নওশিনের বাবা আমার স্কুলের সামনে দাঁড়িয়ে আছে। আমি প্রথমটায় ভাবলাম হয়তো তারা আমার কাছে আসেনি, তাই আমি বাসার পথ ধরলাম। কিন্তু যখন নওশিনের বাবা আমাকে ডাকলো তখন আমি তাদের কাছে গেলাম। দেখলাম নওশিন আমার হাতে যেন কি একটা দিল। আমি আমার হাতের জিনিসটার দিকে তাকিয়ে পুরোপুরি থতমত খেয়ে গেলাম, কারণ নওশিন আমার হাতে যা দিল তা হলো গতকাল ওকে দেয়া সেই চকলেটের প্যাকেটের খোসাটা।
আমি কিছুই বুঝতে না পেরে নওশিনের বাবার দিকে তাকালাম। নওশিনের বাবা যা বললেন তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, এবং উনি যা বললেন তার সারমর্ম হলো, নওশিন একজন বুদ্ধি প্রতিবন্ধী শিশু। কাল যখন ওকে আমি চকলেটের প্যাকেটটা দিলাম, তখন থেকেই ওর নাকি ইচ্ছা ছিল ও চকলেটের প্যাকেটটার খোসাটা আমাকে দেবে, আর আজ নাকি ওনারা আমাদের বাসা ছেড়ে অন্য বাসায় চলে যাচ্ছে, আর নওশিন কোনোভাবেই চকলেটের প্যাকেটের খোসাটা আমায় না দিয়ে যাবে না। তাই নওশিনের জেদের কারণেই বাধ্য হয়ে আমার স্কুলের সামনে এসে আমাকে চকলেটের প্যাকেটের খোসাটা দিতে হলো। উনি আমায় বললেন আমি যেন কিছু মনে না করি, এবং তারপরে ওনাদের তাড়া আছে বলে ওনারা চলে গেলেন। কিন্তু আমি কিছুতেই যেন আমার হতভম্ব ভাবটা কাটিয়ে উঠতে পারছিলাম না। স্কুল থেকে বাসায় ফেরার পথে আমি বারবার কেবল ভাবছিলাম, অনেক দিন থেকেই তো আমার স্বপ্ন আমি বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের নিয়ে কাজ করব। তাদের যদি কোনোভাবে সাহায্য করতে পারি, সেই সাহায্য করার পথটা আমি বেছে নেব। এ নিয়ে আমি আমার বন্ধুদের সাথেও কথা বলেছি, পরিকল্পনা করেছি কিভাবে আগানো যায়। কিন্তু আমার পাশের ফ্ল্যাটেই ছিল এক বুদ্ধি প্রতিবন্ধী শিশু, যাকে আমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারতাম, কিন্তু ব্যাপারটা আমি খেয়ালই করিনি। এরপর আর কোনোদিন আমার নওশিন কিংবা তার বাবা মায়ের সাথে দেখা হয়নি। এজন্য আমি বলতে চাই, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, আমার পাশের ফ্ল্যাটেই ছিল এক অসহায় বুদ্ধি প্রতিবন্ধী শিশু, যাকেই কিনা আমি খুঁজছিলাম। যদি ব্যাপারটা আগেই দেখতে পেতাম, তাহলে হয়তো আমার সেই অনেক দিন আগেকার স্বপ্নটা সত্যি হতো, আর অসহায় এই শিশুটিও খুঁজে পেত একজন সঙ্গী। ধন্যবাদ।